Hello everyone, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমি আজকে Foodpanda থেকে খাবার অর্ডার করেছি। ভিতরে কি আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। তো Foodpanda-র একটা জিনিস আমার ভালো লাগে, এই যে এখানে আমার চারশো চার টাকা বিল এসেছে, কিন্তু আমি হচ্ছে অফারে দুইশো আশি টাকা বিল দিয়েছি। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আমি অর্ডার দিয়েছি হচ্ছে আল কারিম রেস্টুরেন্ট, নতুন বাজার, এখান থেকে। তো চলুন দেখি যে কি কি দিয়েছে সাথে। আমি একটা কম্বো প্যাকেট অর্ডার দিচ্ছিলাম। তো ফার্স্টেই হচ্ছে এই যে সালাদ, এখানে দুইটা শসা, মরিচ, গাজর আর একটা লেবু দিয়েছে। দেন হয়েছে দিচ্ছে দিয়েছে হলো এই যে জর্দা, সাথে একটা মিষ্টি। দেন এটা কি চলুন দেখি। আচ্ছা, এটা দেখব আমি আগে ছোট এগুলো দেখি। এই যে এটা দিয়েছে। আর এই যে একটা মাটন কাচ্চি অর্ডার দিয়েছিলাম আমি। মাটন কাচ্চির সাথে হচ্ছে এইটা জর্দা ছিল আর সালাদ ছিল। আর এই যে এটা হচ্ছে আমি একটা গ্রিল অর্ডার দিয়েছি, গ্রিলের সাথে হচ্ছে এই যে এটা ছিল। তো দেখাচ্ছি কোয়ান্টিটি কেমন। ও কোয়ান্টিটি বেশ ভালো, মানে দুইশো আশি টাকায় এনাফ পরিমাণ দিয়েছে, কোয়ান্টিটি ভালো। টেস্ট কেমন আমি একটু পরে খেয়ে আপনাদের জানাবো যে টেস্টটা কেমন। দেন মাটন বিরিয়ানিটা ওপেন করছি এখন। এই যে মাটন বিরিয়ানি আগে হচ্ছে আমি প্লেটে ঢেলে তারপরে হচ্ছে দেখাচ্ছি। কিছুক্ষণ পরে প্লেট নিয়ে আমি আসছি ঢেলে, তারপরে টেস্টটা বলবো কেমন। এই যে এটা হচ্ছে জর্দাটা। তো এখানে হচ্ছে যে একটা মিষ্টি দিয়েছে, আর হচ্ছে এই যে আমি হচ্ছে জর্দাটা ট্রাই করব। হুম, বেশ মজা, সুইটটা ব্যালেন্স। তো এই যে আমি কাচ্চিটা হচ্ছে ঢেলে নিয়েছি। এই যে রাইসটা, রাইসের ই দেখে পরিমাণ ঠিক আছে, বাট এভাবে ফেসটা আমার কাছে ভালো লাগেনি। আর এই যে মাটন দিয়েছে জাস্ট এই যে এতটুকু, আর একটা আলু দিয়েছে। তো দেখি এটার টেস্টটা কেমন। এই যে মাটনটা, এই যে একটু আলু নিয়ে তারপরে হচ্ছে টেস্ট করব।
টেস্ট ভালো, টেস্ট মজা আছে। তো এটা আমি টেনে দিব সিক্স। এই যে দেন আমি গ্রিলটা ট্রাই করব। গ্রিল গ্রিলটা আমার কাছে ভালো লেগেছে, যে প্রাইস অনুযায়ী ঠিক আছে, ভিতরে কুক হয়েছে ভালোই। হুম, গ্রিলটা অনেক মজা। তো এটা আমি টেনে দিব এইট। এই যে সো আজকের ব্লগটা এখানেই। সবাই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। নাও খাওয়া দাওয়ার পালা। So tata.